ঘুষ-দুর্নীতির টাকা দিয়ে কোরবানি করা প্রসঙ্গে ইসলাম কি বলে? কোরবানি একটি মহিমান্বিত ইবাদত। একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য তা করা হয়। মহান আল্লাহ যেন তা কবুল করেন, এজন্য নিজের নিয়ত পরিশুদ্ধ করতে হবে এবং হালাল উপার্জন দিয়ে তা করতে হবে। তাছাড়া অংশীদারের ভিত্তিতে কোরবানি দিলে তাদেরও নিয়ত পরিশুদ্ধ ও হালাল উপার্জন হওয়া আবশ্যক। নতুবা কারো কোরবানি কবুল হবে না। এক্ষেত্রে কোরবানির মতো মহিমান্বিত ইবাদতের প্রতিটি ধাপে নিজেকে যুক্ত রেখে পুরো প্রক্রিয়াটি গুরুত্ব দিয়ে তদারকি করা ইমানের দাবি। মহান আল্লাহ ইরশাদ করেছেন, কোরবানির মাংস ও রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, বরং কোরবানির মধ্য দিয়ে তোমাদের তাকওয়া বা আল্লাহভীতি তার কাছে পৌঁছে। এমনিভাবে তিনি এগুলোকে তোমাদের অনুগত করেছেন যাতে তোমরা আল্লাহর মহত্ব ঘোষণা কর। এ কারণে যে তিনি তোমাদের পথ প্রদর্শন করেছেন। সুতরাং সৎকর্মশীলদের সুসংবাদ শুনিয়ে দাও। সূরা হজ আয়াত ৩-৯। অংশীদার ভিত্তিতে কোরবানি দিলে করণীয়। অংশীদার ভিত্তিতে কোরবানি দেওয়ার ক্ষেত্রে আয় উপার্জন সহ কিছু বিষয় যাচাই বাছাই করা জরুরি। নিম্নে তা আলোচনা করা হল। ১. অংশীদারের টাকা হালাল কিনা। কোরবানি আদায় করতে হবে শতভাগ হালাল টাকায়, হারাম টাকায় কিংবা হালাল হারাম মিশ্রিত টাকায় কোরবানি করলে আদায় হবে না। হিন্দিয়া ৫৪২০, ফাতাওয়ায়ে ফকিহুল মিল্লাত ১১২১৯। অংশীদারদের কারো টাকা যদি হারাম উপার্জন কিংবা সুদের হয়, তাহলে কারো কোরবানি আদায় হবে না। আদ্দুররুল মুক্তার ৬৩২৬, বাদায়ুস সানায় ৫৬৫, ফাতাওয়ায়ে ফকিহুল মিল্লাত ১১২১৭। ঘুষখোর, চাঁদাবাজ যদি তার অবৈধ উপার্জনের টাকায় কারো সঙ্গে কোরবানিতে শরিক হয়, তাহলে শরিকদের কারো কোরবানি আদায় হবে না। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে ইমানদারগণ, তোমরা ব্যয় কর তোমাদের অর্জিত হালাল সম্পদ থেকে। সূরা বাকারা ২৬৭। ২. অংশীদারের নিয়ত সম্পর্কে জিজ্ঞাসা করা। বিষয়টি জিজ্ঞাসা করা কঠিন হলেও ইবাদতের স্বচ্ছতার স্বার্থে কৌশলে এ বিষয়টি নিশ্চিত হওয়া জরুরি। অংশীদারদের মধ্যে কারো মাংস খাওয়া উদ্দেশ্য হলে কারো কোরবানি আদায় হবে না। আদ্দুররুল মুক্তার ৬৩২৬। ৩. অংশীদারের লোক দেখানো উদ্দেশ্য কিনা, এটাও অংশীদার নির্বাচনের আগে বোঝার চেষ্টা করা জরুরি। কেননা একজন শরিকের কোরবানি করার উদ্দেশ্য লোক দেখানো হলে কারো কোরবানি আদায় হবে না। ফাতাওয়ায়ে ফকিহুল মিল্লাত ১১২৪২। আল্লাহ সবাইকে যথাযথভাবে আল্লাহকে ভয় করার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাযাকাল্লাহ খৈরান।